শাক সবজি মাছ মাংস খেতে খেতে যখন মুখে অরুচি ধরে যায় তখন এমন একটা রেসিপি হলে তো কোনো মন্দ হয় না। এমন রেসিপি হলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আমার বাসার সবাই তো খুবই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুরি শুটকি ভুনা। তো রেসিপিটা শুরু করে দিয়েছি আমি এখন। সুরি শুটকিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নায় চলে আসছি। তো আজকে আমি সরিষার তেল দিয়ে সুরি শুটকি ভুনা করব। পরিমাণ মতো তেল দিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়েছি। সুরি শুটকি ভুনা করার সময় একটু পেঁয়াজটা বেশি দিতে হয়, সাথে দুই তিনটা কাঁচামরিচও দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে, অত বেশি পোড়া পোড়া করতে হবে না। তা এখন দিয়ে দিব আমি সুরি শুটকিগুলো। এগুলো আমি গরম পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে শুটকিগুলো অনেকটা নরম হয়ে গেছে। যদি আপনারা মনে করেন যে শক্ত শক্ত রাখবেন, মানে নরম করবেন না, তাহলে গরম পানিতে ভিজিয়ে রাখবেন না, এমনিতেই গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। তো এখন আমি আবারও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা দুই চা চামচ দিয়েছি। তো আদা রসুন বাটা একটু বেশি দিতে হয় শুটকি রান্না করার সময়। হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। এখন আমি দুই চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি একটু জালটা বেশি খাই, তাই একটু জাল বেশি দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আমি এক চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো দিয়েছি লবণ। এখন সবগুলোকে আবার একটু মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে ভাজা ভাজা করলে মশলার ঝাল ঝাল ভাবটা চলে যায়। তো সব কিছুকে মিশিয়ে আবারও একটু এভাবে নেড়ে ছেড়ে ভুনা করছি। এরপর আমি এখানে দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়েছি আমি, এক বাটি পানি দিয়েছি। এই পানিতে আমার রান্নাটা হয়ে যাবে। তো পানিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ সাত মিনিটের মতো। তো ঢাকনা দিয়ে রান্না করতেছি এখন পাঁচ সাত মিনিট, দশ মিনিট যতক্ষণ লাগে, মানে পানিটা শুকানো পর্যন্ত রান্না করতে হবে। এরপর ঢাকনা সরিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো একটা স্মেল আসছে, এত গ্রান যে এখনই খেতে ইচ্ছে করছে। তো সাথে দিয়েছি ধনে পাতা। এখন তো শীতের সিজন, ধনে পাতাটা সবসময় বাসায় থাকে। তো ধনে পাতাটা দিয়ে আমি রান্নাটা শেষ করেছি। সাথে আমি আজকে মাছ দিয়ে ফুলকপি রান্না করেছি, সেটা দিয়ে এখন পরিবেশন করছি আমি। তো খেতে চলে আসলাম রান্না শেষ করে, এখন মজা করে খাবো। আপনাদের কার কার খেতে ইচ্ছে করে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সাথে এক পিস লেবু নিয়েছি আমি, তো এখন আমি খাবো। দুপুরের জন্য আজকে আমি এই আয়োজনটা করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটা বা ভিডিওটা যেটাই বলেন, অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করবেন। কেউ আবার আমাকে নজর দিবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।